বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি আমাদেরকে পবিত্র একটা রমজান মাস দিয়েছেন। মুসলিম উম্মার কাছে রমজান মাসের গুরুত্ব অপরিসীম, বিশেষ করে মুসল্লিদের কাছে শেষ দশ দিনের গুরুত্ব সবচেয়ে বেশি, কারণ এই শেষ দশকের মধ্যে রয়েছে শবে কদরের রাত, যে রাতকে আল্লাহ তাআলা হাজার মাসের চেয়ে উত্তম বলে ঘোষণা করেন। পুরো মাস তো বটেই, এই দশ দিনে আল্লাহ তাআলা ক্ষমার দোয়ার অবারিত করেন। তাই এই শেষ দশকে মুসল্লিরা বেশি বেশি ইবাদত করেন। তাই জেনে নেওয়া জরুরি এই শেষ দশকে কোন আমলগুলি বেশি বেশি করা উচিত। যে আমলগুলি আমাদের বেশি বেশি করা উচিত এর মধ্যে সর্বপ্রথম রয়েছে এক নাম্বার, শেষ দশকে এতেকাফ করা। শেষ দশকের এতেকাফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে এতেকাফের আমল আমাদেরকে দিয়েছেন, গুরুত্বের সঙ্গে অন্যকেও আমল করা শিখিয়েছেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। বুখারী শরীফ হাদিস নাম্বার দুই হাজার পঁচিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফ করতেন আর বলতেন, তোমরা এই শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করো। বুখারী শরীফ হাদিস নাম্বার দুই হাজার বিশ। তিনি আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকাল পর্যন্ত রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন, তারপর তার স্ত্রীগণও ইতিকাফ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর ইন্তেকাল করেন সেই বছরে বিশ দিন তিনি ইতিকাফ করেছেন। বুখারী শরীফ হাদিস নাম্বার দুই হাজার চুয়াল্লিশ। এরপরে রমজান মাসের শেষ দশকে সবথেকে বেশি আমল যেটা আমাদের করা উচিত সেটা হলো তওবা করা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা। মানুষের গুনাহ সংঘটিত হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু আল্লাহর কাছে ওই বান্দা সবচেয়ে প্রিয় যে গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করে এবং আর কখনো গুনাহ না করার দৃঢ় সংকল্প করে। এটাই প্রকৃত তওবা। তাই তওবা করার পর তওবার নিয়তে দুই রাকাত নামাজ পড়া উত্তম, পাশাপাশি গুনাহমুক্ত জীবনের জন্য আল্লাহর কাছে দোয়া করা। হাদিসে এসেছে, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে আল্লাহ তাকে ক্ষমা করে দেন, যদিও সে রণক্ষেত্র যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে থাকে। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়ার অর্থ হলো, মহান আল্লাহর কাছে আমি ক্ষমা চাই, যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, এবং আমি তার কাছে তওবা করছি, অনুতপ্ত হচ্ছি।
এরপরে রমজান মাসের শেষ দশকে সবথেকে বেশি বেশি যে আমলটা আমাদের করা প্রয়োজন সেটা হলো রমজান মাসের সবচেয়ে গুরুত্ববহ ও আবেদনময় সময় হলো রমজানের শেষ দশক। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দেগী হতো বছরের অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি, এমনকি রমজানের প্রথম বিশ দিন থেকেও আলাদা বোঝা যেত শেষ দশ দিনের ইবাদত নিমগ্নতা। হাদিসে এসেছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এত বেশি ইবাদত করতেন যা বছরের অন্য সময় করতেন না। মুসলিম শরীফ হাদিস নাম্বার এগারোশো পঁচাত্তর। তিনি আরও বলেন, যখন রমজানের শেষ দশক আসত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জোর প্রস্তুতি নিতেন। তিনি নিজে রাত জাগরণ করতেন, পাশাপাশি পরিবার পরিজনকে তিনি জাগিয়ে তুলতেন। বুখারী শরীফ হাদিস নম্বর দুই হাজার চব্বিশ। এরপরে রমজানের শেষ দশকে চতুর্থ যে আমলটা আমাদের সবথেকে বেশি করা উচিত সেটা হলো শেষ দশকের ইবাদতের অন্যতম হলো শবে কদর তালাশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শবে কদর রাতের সন্ধান পেতে চায় সে যেন রমজানের শেষ দশকে খুঁজে নেয়। বুখারী শরীফ হাদিস নাম্বার এগারোশো আটান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করো। বুখারী শরীফ হাদিস নাম্বার দুই হাজার সতেরো। অন্য হাদিস এসেছে, এই শবে কদরের রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। যে এর কল্যাণ অর্জন করতে পারবে না তার সব কল্যাণেই হাতছাড়া হয়। সত্যিকারে হতভাগা ছাড়া আর কেউ এর কল্যাণ হতে বঞ্চিত হয় না। ইবনে মাজা হাদিস নম্বর ষোলোশো চুয়াল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, যদি আমি শবে কদর পেয়ে যাই তাহলে আল্লাহর কাছে আমি কি দোয়া করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এই দোয়াটা করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আপনি ক্ষমাকারী, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। তিরমিজি শরীফ হাদিস নম্বর তিন হাজার পাঁচশো তেরো। এরপর রমজানের শেষ দশকে আমাদের পঞ্চম নম্বর যে আমলটি রয়েছে সেটা হলো সদকাতুল ফিতর আদায় করা। শেষ দশকের অন্যতম আরেকটি আমল হলো সদকাতুল ফিতর আদায় করা। সামর্থ্যবান প্রতিজন নারী পুরুষ ছোট বড় সবার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আবশ্যক করেছেন। সেই সঙ্গে নির্দেশ দিয়েছেন যেন তা ঈদুল ফিতরের নামাজের আগেই আদায় করা হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর নির্ধারণ করেছেন যাতে এটা রোজাদারের রোজার বিচ্যুতি তথা অনর্থক কথা ও অশালীন আচরণের ক্ষতিপূরণ হয়।
আর অসহায় মানুষের খাবারেরও সুন্দর ব্যবস্থা হয়। আবু দাউদ শরীফ হাদিস নম্বর ষোলোশো নয়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা ঈদুল ফিতরের দিনে খাদ্যদ্রব্যের একসা অথবা একসা জব কিংবা একসা খেজুর অথবা একসা পনির অথবা একসা কিসমিস সদকাতুল ফিতর আদায় করতাম। বুখারী হাদিস নম্বর পনেরোশো পাঁচ। সদকাতুল ফিতর আদায়ে সামর্থ্যবানদের উচিত ফিতরার সর্বনিম্ন হারকে নিজেদের জন্য গ্রহণ না করে ফিতরার উচ্চ হারগুলো প্রতিষ্ঠিত করা, যাতে সমাজের অসহায় মানুষেরা বেশি লাভবান হয়। এটা আমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা বুঝতে হবে যে সদকাতুল ফিতর আমরা শুধুমাত্র সর্বনিম্ন পরিমাণটা গ্রহণ করি এবং সর্বনিম্ন পরিমাণটা আমরা মানুষকে দিয়ে থাকি, অথচ এটা উচিত নয়। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি খেজুর, পনির, কিসমিস, জব ইত্যাদি সমস্ত সমমূল্য টাকা আমরা মানুষের মাঝে দিয়ে সদকাতুল ফিতরের পূর্ণ সব আমরা নিতে পারি। তো মুসলমান ভাইরা আমার, যে আমলগুলোর কথা আলোচনা করলাম, আমরা সকলে রমজানের শেষ দশকের আমলগুলো আমরা সকলে আলোচনা শুনে আমরা ইনশাল্লাহ আমল করব এবং অন্যকে আমল করার জন্য উৎসাহিত করব। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।